বৃষ্টি দেখছিলাম, তাই না টুকু? তুমি এই সামনে আসো, তাহলে আমরা ফ্যানে বাতাস খাবো। আসো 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 আসো, সামনে আসো। তুমি ফ্যানের কিন্তু তার কেটে দিবে না, তাহলে কিন্তু নানু অনেক রাগ করবে তোমার সাথে, বুঝছো? কি দেখছো তুমি? তোমার সাথে খেলা করছো? ছোট বাবুর সাথে খেলছো? হ্যাঁ তো কই যে তুমি দেখছো? বাবা, ছোট বাচ্চাদের দেখলে বিড়ালরা অনেক পছন্দ করে,
কেন?
কারণ ওরা মনে করে যে আমাদের মতো ছোট।
মনে করে এ সুতোর মতো বাবুর মতো খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করে। তাই না তো কোলে নিয়ে বলে শোনা আমার খেলা করো তুমি, যাও, আমি তো কাজ করি। হ্যাঁ, ও বাবা, টুকুলানি কেমন করে খেলছে। ও বাবা, তুপা যেমন করছে টুকুলানি সেমন করছে। ও বাবা বাবা, দেখছো? এটা কি করলি? এটা আমার ওষুধের প্যাকেট এভাবে দাঁত দিয়ে ছিঁড়ে ফেললি? ওরে আল্লাহ, ওর ভেতরে কি খাবার আছে টুকুস তোর? হ্যাঁ, এতে তোর খাবার আছে টুকুস? এই টুকুস, তুই আমার ওষুধের প্যাকেট এভাবে দাঁত দিয়ে, এই যে দেখুন কিভাবে ছিঁড়লো, কিভাবে নতুন প্যাকেটটা ছিঁড়লো। ওষুধ যদি ছেড়ে তোকে কিন্তু মেলে মেলে একবারে হাল গোল ভেঙে ফেলবো। টুকু টুকু তুই তো অনেক দুষ্টু হয়েছিস তুই। নিয়ে নেবো প্যাকেট, নিয়ে নেবো। ওই টুকু প্যাকেট নিয়ে নেবো, ওই টুকু প্যাকেট নিয়ে নেবো, নিয়ে নেবো। ছিঁড়লি কেন, ছিঁড়লি কেন? ঠিক কর, ঠিক কর, ওই ঠিক কর, ঠিক ঠিক কর। এবার আমাকে মারতেছিস, ঠিক কর। টিং টিং টিং। ও বাবা, কীভাবে ওর হাত চলে, আমার থেকে বেশি হাত চলে। টিং টিং টিং, আবার নেঞ্জু নাড়াচ্ছে। তোকে নেঞ্জু নাড়াচ্ছিস কেন? হাঁটুকাস হাঁটুকাস তো কা।
এইভাবে ঢং করি যে সেজন্য আমার দিকে তাকায়।
হুম হুম হুম, টুকুস, সুন্দর টুকুস, সুন্দর টুকুস, তুমি কি আমার